এটা হলো আদিলের ব্যাংক। এই ব্যাংকটা এখন আনবক্স করা হইতেছে। এই যে ব্লেড দিয়ে কাইটিয়া বাইর করিয়া, ঠিক আছে ঠিক আছে, এবার ডালো, একবারে ঢেলে দাও। এই যে আদিলের ব্যাংকে। আচ্ছা, এবার টেহাডিরে আরো শুকনা টেহাডিরে কাঁচা টেহাডিরে আলাদা করো, দেখি কত টেহা হয়। হ্যাঁ, সব বাস করো বাস করো।
দুই টাকার নোট বাস করতেছে।
শেষ পর্যন্ত কত টেহা হয় এটা দেওয়ান লাগবো। এই হইল টাকা। এখানে কত? পাঁচ হাজার নয়শো, ছয় হাজার।
ছয় হাজার ছয় হাজার হাজার একশো।
আর এই যে এখানে আছে পয়সা, এটির গনতে হইব। এটা কিন্তু বিগত এক বছরের। এখন ঠিক আছে, এটি থই দাও।
এক, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
তেত্রিশ, চৌত্রিশ।
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, চৌষট্টি।
তাইলে কয়েন হইল একশো আশিটা। একশো আশিটায় কত হয়?
নয়শো নয়শো চল্লিশ
পাঁচে শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশ, হাতের আছে চার, আর পাঁচ একে পাঁচান্ন, নয়শো চল্লিশ।
নয়শো চল্লিশ
নয়শো, নয়শো চল্লিশ না, ডাইরেক্ট নয়শো, নয়শো টাকার হইল কয়েন। আর এখানে হইল ছয় হাজার নয়শো, অর্থাৎ টোটাল প্রায়
সাত হাজার একশো।
আট হাজারের মতো হইল সর্বমোট। এটা হলো আদিলের ব্যাংক।